জীবনের এতগুলো বসন্ত পার করে আসার পর একটা বিষয় উপলব্ধি করেছি জানেন, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনে বউয়ের সম্মান রাখে, সেই সব পুরুষদের অধিকাংশরাই লাইফে উন্নতি করে, এদের সংসারে শান্তিও থাকে। অপরদিকে যারা অশান্তি করে, এক পয়সার দাম দেয় না বউকে, এদের না থাকে লাইফে শান্তি, না হয় উন্নতি। নিজের জীবনে উন্নতি শান্তি চাইলে যাকে বিয়ে করেছেন তাকে সম্মান দিন, উন্নতি হবেই, শান্তি আসবেই। তাই যে ব্যক্তিটা আপনার ওপর ভরসা করে আপনার হাত ধরেছে, তার সব কিছুই ছেড়ে তার বিশ্বাস ও ভরসার মর্যাদা রাখুন। এমন কোনো কাজ করবেন না যাতে বিশ্বাসঘাতক হিসাবে তার কাছে পরিচিত হন। আসলে কি বলুন তো, জীবন সুন্দর যদি কাছের মানুষটা সঠিক হয়। স্ত্রীর কথা শুনে চললে যদি সমাজ আপনাকে বউ পাগল বলে তো বলুক। মনে রাখবেন, আপনি দুদিন বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকলে সমাজ আপনাকে না তো সেবা করবে, না তো আপনাকে খেতে দেবে। কিন্তু আপনার স্ত্রী, আপনার সহধর্মিণী সব সময় আপনার পাশে থাকবে। আপনার ভালো সময়, খারাপ সময় তাকে সব সময় আপনার পাশে পাবেন। তাই তাকে ভালোবাসুন, তার খেয়াল রাখুন, তার কথার দাম দিতে শিখুন। প্রকৃত ভালোবাসা সত্যি সুন্দর, তাই ভালোবাসায় থাকুন, ভালোবেসেই রাখুন। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।